কলকাতার এই মন্দিরটাতে রোজ বিনা পয়সায় দুবেলা প্রত্যেককে পেট ভরে ভোগ খাওয়ানো হয় এবং যারা এই মন্দিরে আসবেন প্রত্যেক মহিলাকে একটি করে শাড়ি বিনামূল্যে দেওয়া হয়।
আমি বলেছিলাম মাকে, মা আমার কথা শুনেছে।
মানে আমি যেটা বলছিলাম সেটা দেখলাম একদম চোখের সামনে সঙ্গে সঙ্গে ফলে গেল।
মন থেকে ডেকেছি এবং আমি প্রত্যেকবার উদ্ধার হয়েছে। মা যে জীবন্ত, মা যে আছে, সেটা সত্যিই আছে।
ভালো পরিবর্তন হয়েছে। আর মা যে আছেন, মা যে জীবন্ত, এটার প্রমাণ আমি নিজে। আমি জানি না কারা কি বলে মাকে নিয়ে বা কিরকম কিছু বলে, কিন্তু আমার জন্য মা জীবন্ত।
তো মা যে সত্যি জীবন্ত, এখানে তার প্রমাণ অনেক পেয়েছি আমি।
মা তো আমাদের সবার মানে খুবই আদরের ছোট্ট মা। মায়ের কাছে যদি অনেকে এসে বলে যে আমি বলতে ভুলে যাই, মানে আমারই যেরকম হয়, আমি মায়ের কাছে এসে কি চাইবো সেটাই ভুলে যাই, কিন্তু মায়ের কাছে এসে দাঁড়ালে মা এমনিই বুঝে যায় যে কি চাইছি, সেটা মানে হয়েই যায় আর কি।
প্রথমবার এসেছি, কিছু বলার নেই আমার আর।
জয় মা শ্যামসুন্দরী। ভক্তি, শ্রদ্ধা, সর্বোপরি মায়ের ইচ্ছে না থাকলে মানুষের বিশ্বাস অর্জন করা কিন্তু প্রায় অসম্ভব। আর সেই কারণেই বহু বিতর্কের পরেও বহাল তবিয়তে দাঁড়িয়ে আছে মা শ্যামসুন্দরী মায়ের মন্দির। এই শ্যামসুন্দরী মায়ের মন্দির চলে এসেছি। এইটা নিয়ে কম বিতর্ক হয়নি, আপনারা সকলেই জানেন। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মানুষের মুখে মুখে একটা সময় ফিরছিল, কিন্তু সেই বললাম যে বিশ্বাস যদি থাকে মানুষের আর যদি অথেন্টিক হয়, মানুষ কিন্তু আসবেনই। আর সেই কারণেই দেখুন বিশাল বড় একটা লাইন, বিশাল বড়, আর বহু দূর দূরান্ত থেকে এসছেন মানুষ। আমি একটু কথা বলছিলাম, আমি সেই শ্যামসুন্দরী মায়ের মন্দির চলে এসেছি। এই মন্দির আগে ছিল সুকিয়া স্ট্রিটে, তারপর সেখান থেকে মুকুন্দপুরে চলে গিয়েছিল, কিন্তু বর্তমানে এখন এই দু মাস হলো একুশে সেপ্টেম্বর মহালয়ের দিন, যেদিন মা শ্যামসুন্দরীর জন্মদিন, সেই দিন এই মন্দির এখানে স্থাপন করা হয়। আমার বাঁ পাশে দেখতেই পাচ্ছেন মূল দরজা, এই গেট দিয়ে এখন ঢুকছি মন্দিরের ভিতর। যখন ভিতরে গিয়ে পৌঁছলাম সবে মাত্র পুজো শুরু হলো।
আমি চাকদা থেকে এসেছি, নদিয়া চাকদা থেকে। আমি মায়ের ফোনে জানতে পারি মায়ের সম্বন্ধে। বহুবার আমি মাকে ডেকেছি, মন থেকে ডেকেছি এবং আমি প্রত্যেকবার উদ্ধার হয়েছে। মা যে জীবন্ত, মা যে আছে, সেটা সত্যিই আছে। আমি প্রথম এখানে আসছি। আমার ছোট ছেলে যখন আমার পেটে, তখন থেকে আমি মাকে ডেকে এসেছি। আমি প্রচুর সমস্যার মধ্যে দিয়ে গেছি। আমার বিশাল বড় অপারেশন হয়েছে, সেখানেও আমি মাকে শুধু ডেকেছি হসপিটাল বেডে শুয়ে শুয়ে।
মা আছে, মা আছে বলেই আজকে আমি বেঁচে আছি।
অনুভূতি বলে বোঝানো যায় না, যার যার যে যা যে যেমন অনুভব করে মনের ভেতরে। তো মা যে সত্যি জীবন্ত এখানে এসে তার প্রমাণ অনেক পেয়েছি আমি।
আপনারা যখন পুজো দিতে আসবেন তখন কিন্তু এই জায়গায় দেখুন মন্দিরের স্পেসটা একটু কম বলে এই মন্দিরের ঠিক বাইরেই এখানে পুজো নেওয়া হচ্ছে। এ দেখুন, এই যে পুজো নেওয়া হচ্ছে, নাম, প্রত্যেকের নাম, গোত্র, প্রত্যেকটা জিনিস এনারা নিজেরা লিখে নিচ্ছেন এবং আপনারাও লিখে দিতে পারেন। এবং এই পুজো প্রত্যেক দিন রাত্রি বারোটায় হয়। আপনি যদি মনে করেন যে এই মিষ্টির প্যাকেট মাকে সমর্পণ করবেন, তাহলে রেখে দিয়ে চলে যাবেন। এনারা রাত্রি বারোটায় পুজো করবেন, কিংবা তার আগে যদি পুজো হয় পুজো করবেন, পুজো করে সেই প্রসাদ সকলের উদ্দেশ্যে বিলিয়ে দেবেন। এবং যদি মনে করেন যে সেই প্রসাদ আপনি ঘরে নিয়ে যাবেন, তাহলে মাকে তৎকালীন সঙ্গে সঙ্গে পুজো করিয়ে সেই বাক্স আবার আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে।
আজ থেকে বহু বছর আগে মহালয়ার পূর্ণ লগ্নে মা প্রথম দর্শন দিয়েছিলেন। ওই দিন মায়ের পুজোর জন্য বাজার করতে যান মায়ের একজন পুরোহিত। রাস্তায় পুরোহিত লক্ষ্য করেন একটি পাঁচ বছরের ছোট বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে আর চোখে লাল রং মেখে পুরো মা কালীর মতো সেজে ভিক্ষা করছে। বাচ্চা মেয়েটি সেই পুরোহিতের কাছেও ভিক্ষা চাইল আর বলল, একটা টাকা দে না, আমার খুব খিদে পেয়েছে রে, আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি। পুরোহিত তখন বাচ্চা মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দেন এবং বলেন, যা কাজ করে খা। বাচ্চা মেয়েটি তখন বলে, যদি কাজই পেতাম তাহলে কি তোর কাছে ভিক্ষা চাইতাম রে? এরপর বাচ্চাটিও চলে যায় আর পুরোহিত মায়ের ভোগের জন্য অনেক বেশি বেশি করে পছন্দ মতো ফল, মিষ্টি, চাল, ডাল সব কিছু কিনে আনেন। সেই দিন মায়ের অন্নভোগের ব্যবস্থা করা হয় এবং প্রচুর ভক্তের সমাগম হয়। বলে রাখি, প্রত্যেক অমাবস্যায় মায়ের পুজো অন্ধকারে হয়। শুধুমাত্র দীপান্বিতা অমাবস্যা অর্থাৎ কালী পুজোর দিন আলো জ্বালিয়ে মাকে পুজো করা হয়, যে রীতি আজও এখানে চলে আসছে। সেই দিনও ঠিক অন্ধকারেই মায়ের পুজো হচ্ছিল। হঠাৎ পুরোহিত লক্ষ্য করেন মহাদেব আছে অথচ মা নেই। পুরোহিত ভাবলেন, মা তো কালো, তাই হয়তো অন্ধকারে বোধহয় মাকে দেখা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে ঘিয়ের প্রদীপটা তিনি মায়ের সামনে নিয়ে যান এবং দেখেন সেখানে কেউ নেই। মহাদেবও যেন মৃত মানুষের মতো শুয়ে আছেন। পুরোহিত ভয়ে শিওরে উঠলেন আর তখনই ঝমঝম করে আওয়াজ হয়, কেউ যেন হেঁটে হেঁটে আসছেন তার পিছন থেকে। আর সেই মুহূর্তে যেন একটি পা মহাদেবের বুকের উপর ধপ করে পড়ল। মায়ের মুখ যেন বেরিয়ে এলো ওই অন্ধকারের মধ্য থেকে। মা বললেন, দে চালকলা খেতে দে, দিবি না আমায়? সঙ্গে সঙ্গে পুরোহিত অজ্ঞান হয়ে পড়ে যান। সেই অবস্থাতেই মা তাকে বলেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই আজ থেকে তুই যতই আমার জন্য বিশেষ পুজো অর্চনা করিস না কেন, আমাকে যদি কোনো ভক্ত এক মুঠো আতপ চাল দিয়ে আর একটি পাকা কলা দিয়ে আমার পুজো দেয়, তাতেই আমি খুশি।
তাই আজও মাকে যারা চালকলা নিবেদন করে, মা সেই ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন।
ধরুন মায়ের কাছে কিছু চাইছি, মায়ের কাছে যে কোনো মুহূর্তে যখনই যা হচ্ছে তখনই মায়ের থেকে চাইছি। তো একদিন এসছি আমি এখানে, এসে আমি বসে রয়েছি, বসে আমি একটা কারণের জন্য এসছি, আমার একটা সমস্যার মধ্যে ছিলাম আমি, তো মাকে আমি চাইছি, সেটা প্রাণপণে মায়ের কাছে চাইছি। তো দেখি সাথে সাথে যে কারণটার জন্য আমি এসেছিলাম সেটা আমার হয়েছে, আমার কাছে একটা ফোন এসছে, তো আমার জিনিসটা ফলেছে। সাথে সাথে মায়ের তো মুখটা এমনিই মিষ্টি, মা তো এমনিই জীবন্ত, মাকে দেখলেই মনে হয়। আমি যখন হঠাৎ করে একটা ব্লিঙ্ক করে আবার মায়ের দিকে তাকিয়েছি, মায়ের মুখটাই যেন পুরো চেঞ্জ, মনে হচ্ছে মা হাসছে, একটা আহ আহ্লাদি হাসি হয় না, সেরকম পরিস্থিতিতে মা হাসছে। তো এরকম নানাভাবে মায়ের অনেক প্রমাণ পেয়েছি যে মা জীবন্ত।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল মা শ্যামসুন্দরীকে নিজের চোখে দর্শন করব, কিন্তু কোনোভাবে সেটা হয়ে উঠছিল না। মনে হয় মায়েরই ইচ্ছা ছিল না। মা যখন চান, যেটা চান সেটাই হয়। তো গত শনিবার আমি মায়ের কাছে এসেছিলাম মায়ের পুজো দিতে। তো মাকে মন ভরে দর্শন করেছি। আর কেন জানি না মায়ের মুখটার দিকে তাকালেই একটা শান্তি অনুভব করতে পারি এবং ভীষণ নিজের মনে হয় মাকে। মায়ের এবং ছবি ভিডিও আমি তুলি, সেটা বাড়িতে আমি নিয়ে গিয়ে সবাইকে দেখাই। এবং মায়ের মুখের দিকে তাকাতেই অজান্তেই চোখ থেকে জল চলে আসে। আর আমি প্রফেশনে একজন ডান্সার, তো নাচ নিয়ে আমার অনেক স্বপ্ন, কিন্তু মায়ের কাছে ঘুরে যাওয়ার পর আমি যখন বাড়ি গেলাম, আমার ইনস্টাগ্রাম প্রোফাইল দেখে এখানেরই এক পুরোহিত মশাই আমাকে বললেন যে আমি যদি মায়ের সামনে একটি নৃত্য করে মাকে উপহার দিই। তো এটা আমার জীবনের অনেক বড় পাওয়া যে আমি মায়ের সামনে নিজের নৃত্যকলাটাকে প্রদর্শন করতে পেরেছি। আমি কোনো রিয়ালিটি শোতে চান্স পেলাম না পেলাম, কোনো বড় মঞ্চ পেলাম না পেলাম, এতে আমার কোনো আফসোস থাকবে না। মায়ের সামনে আমি আমার নাচটাকে তুলে ধরতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
আমি শুধু ভাবছি যে মন্দির নিয়ে এত বিতর্ক থাকতে পারে বা ছিল, সেখানে কোনোদিন ফার্দার এত মানুষ ভিড় জমাতে পারেন? দেখুন কি লাইনটা, খালি একবার দেখুন কি লাইনটা পড়েছে, সেই দূর অব্দি লাইন। নিশ্চয়ই কোনো একটা ব্যাপার তো আছেই, তা নাহলে এত মানুষ আসেন কি করে? দেখুন জুতো দেখুন, খালি আবার দেখাচ্ছি, দেখুন জুতো কত পড়েছে, এবং দেখুন এই ভিড়, এই পরিমাণে ভিড়।
শোনা যায় মা এতটাই দয়াময়ী, কাউকেই তিনি খালি হাতে ফেরান না। প্রত্যেক দিন দুবেলাই যত ভক্ত মায়ের কাছে আসেন সকলকেই বিনামূল্যে পেট ভরে প্রসাদ খাওয়ানো হয়।
আর ফার্স্ট জানুয়ারি এবং দুর্গাপুজোর সময় ষষ্ঠীর দিন যত মহিলা মায়ের কাছে আসেন তাদের প্রত্যেককেই একটি করে শাড়ি প্রদান করা হয়।
আমি লেকটাউন থেকে এসেছি। অনেকের মুখে শুনেছি শ্যামসুন্দরী মায়ের কথা, তাই আজকে এসেছি। অমাবস্যায় পুজো দিলাম মায়ের, এখানে ভোগ খাওয়া হলো, খুব সুন্দর।
মার কাছে একটাই কথা বলার, মার কাছে এসে কেউ খালি হাতে ফেরত যায় না। মা উজাড় করে দিয়ে দেন, মা যা দেবার সব ভরে দিয়ে দেন মা।
একটু আগে আপনাদের যেটা বলছিলাম যে মায়ের প্রসাদ স্বরূপ যেটা আপনারা মাকে সমর্পণ করবেন বা মাকে নিবেদন করবেন, সেটা কিন্তু কলা মিষ্টি সব কিন্তু ভোগের মধ্যে চলে আসবেন। এই দেখুন, ঠিক একটু আগে আমি দেখছিলাম যেমন অনেকে ক্যাডবেরি নিবেদন করেছেন মাকে, সেই ক্যাডবেরি এখানে চলে এসছে, এই কলা কলা চলে এসছে, এই যে সন্দেশ, সন্দেশের বাক্স থেকে সন্দেশ চলে এসছে। এছাড়াও মন্দিরের নিজস্ব প্রত্যেক দিন যে ভোগ হয় সেই খিচুড়ি এবং এরকম চচ্চড়ি সব কিছুই আছে। মানে আমি যেটা বলছিলাম সেটা দেখলাম একদম চোখের সামনে সঙ্গে সঙ্গে ফলে গেল।
আমি খুব সামনে থেকে এসেছি, খুব দূর থেকে নয়। মা আগে আমার বাড়ির কাছে ছিল, আমার স্কুলের কাছে, আমার যে আগে স্কুল ছিল সেখানে আমি সেখানে অনেকবার শুনেছি। তার পাশে যখন আমার পরীক্ষা পড়েছিল বেসিক্যালি, তখনই আমি মাকে মন থেকে কিছু চেয়েছিলাম। আজকে আমার এমবিএ কমপ্লিট হয়েছে, তো আমি বলেছিলাম মাকে, মা আমার কথা শুনেছে। মায়ের কাছে আপনারা আসুন, এসে মানে মাকে বুঝতে পারবেন যে মা আছে, মাকে ফিল করা সম্ভব, মাকে ফিল করা যায়।
অনেকে জিজ্ঞেস করতে পারেন যে এখানে কখন ভোগ খাওয়ানো হয়, কবে খাওয়ানো হয় বা কি আছে প্রসিডিওর। আমি বলে দিই, এখানে প্রসিডিওর বলতে কিছুই নেই। যখন আসবেন একটা টোকন দেওয়া হয়, ওই টোকন নিয়ে এখানে ভোগ নিলেই হবে এবং পেট ভরে খাওয়ানো হয় প্রত্যেক দিন দুবেলা। সকালবেলা মোটামুটি সাড়ে বারোটায় পুজো হয়, দশ মিনিট পুজো হয়, ওই সাড়ে বারোটায় একটা নাগাদ পাবেন, এবং সন্ধেবেলা ওই পৌনে সাতটা নাগাদ পুজো হয়, সাতটা নাগাদ ভোগ পাবেন। দুবেলায় কিন্তু একদম একদম বিনামূল্যে কিন্তু ভোগ খাওয়ানো হয়। এবং ভোগে দেখতেই পাচ্ছেন খিচুড়ি ছাড়াও কিন্তু এখানে চচ্চড়ি থেকে শুরু করে কলা থেকে আরও অনেক কিছুই থাকে, এবং এখানে পোলাও, আলুর দম এসবও খাওয়ানো হয়। যেদিন যেমন হয় সেরকম খাওয়ানো হয়। এবং অমাবস্যার দিন স্পেশালি অমাবস্যার দিন কিন্তু অনেক রকম আইটেম হয়ে থাকে।
প্রতিদিন মন্দির সকাল সাড়ে আটটায় খোলে আর মায়ের ভোগ হওয়ার পর দুপুর একটায় মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার এখানে কিন্তু চোখে পড়লো, যেটা মায়ের কাছে মানসিক করার আগে নাকি মানসিক করার পরে আমি জানি না, দেখুন এনারা কিন্তু এটা করছেন।
এবং তার সঙ্গে অবশ্যই দণ্ডি খাটা তো আছেই, তার সঙ্গে দণ্ডি খাটছে দেখুন।
একটা প্রবলেম হয়েছিল, সেজন্য ডাক্তার দেখিয়ে ডাক্তার ব্লাড ক্যান্সার লিখে দিয়েছিল। তারপর মায়ের কাছে এসে বলে গেছিলাম যাতে আমার ব্লাড ক্যান্সার যাতে না হয়, ওনার কাছে মানসিক করে গেছিলাম মনে মনে। তবে ওনার কাছে আসার পর আমার এক মাসের মধ্যে রিপোর্ট টিপোর্ট করিয়ে সব সুস্থ ঠিক বেরিয়েছে, সুস্থ হয়ে গেছি। তারপরে আমি তিন তারিখে এসে শাড়ি দিয়ে গেছি মানাকে, মানসিক যেহেতু পূর্ণ হয়েছে শাড়ি দিয়ে গেছি। তারপরে।
যারা মন্দিরের সামনে এসে ডালা কিনতে চান পুজোর, এই যে মন্দির, এই মন্দিরের ঠিক সামনেই এই যে দোকান দেখুন পাশেই, এখানে কিন্তু পুজোর ডালা দোকান আছে, পূজা সামগ্রী কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। দেখুন দাদা, এখানে পুজোর ডালা কত? আচ্ছা আচ্ছা, মানে পুজোর ডালার দোকান একদম কিন্তু মন্দির সংলগ্ন দোকান আছে এখানে। এখানে চল্লিশ টাকা থেকে চল্লিশ, পঞ্চাশ, একশো, দেড়শো, যে যেরকম ডালা বানাতে চান কিন্তু এনারা বানিয়ে দেবেন। যারা শিয়ালদা থেকে আসবেন, এই যে এইদিকে হচ্ছে শিয়ালদা, শিয়ালদা থেকে বাসে এলে বলবেন যে টাকি স্কুল, এ দেখুন এই হচ্ছে টাকি স্কুল, আমার ঠিক উল্টো দিকে হচ্ছে টাকি স্কুল, পাশেই হচ্ছে শিয়ালদা ইএসআই। যারা শিয়ালদা থেকে আসবেন এখানে নামিয়ে দেবে বাস, নামিয়ে দিলেই কিন্তু এই যে গলিটা দেখছেন, এই হচ্ছে গলি, একে পয়েন্টের গলি। আর যারা শ্যামবাজার থেকে আসবেন, এইদিকে হচ্ছে শ্যামবাজার, শ্যামবাজার এই রাজাবাজার মোড়, ট্রাম ডিপো আর কি, এই সেই বলবেন টাকি স্কুল, ওই ফুটটা নামিয়ে দেবে। দিলে জাস্ট রাস্তাটা ক্রস করবেন, করলে এই একে পয়েন্টের গলি, এই একে পয়েন্টের গলিটা ধরে নেবেন, নিয়ে জাস্ট দু মিনিটের হাঁটা পথ। আর যারা হাওড়া থেকে আসবেন, যে কোনো শিয়ালদাগামী বাস ধরবেন, যেটা এমজি রোড হয়ে আসছে, এই যে এই বাসগুলো দেখছেন, এই যেমন টোয়েন্টি এইট, সেভেন্টি ওয়ান, অনেক বাস আছে যেটা হাওড়া থেকে আসছে, বলবেন যে আমহার্স্ট স্ট্রিট মোড় নামবো, এই হচ্ছে আমহার্স্ট স্ট্রিট মোড়। এই আমহার্স্ট স্ট্রিট মোড় নেবে, ঠিক এইদিকে চালতা বাগান বা সিটি কলেজের দিকে হাঁটবেন, খানিকটা হাঁটলেই বাঁদিকে এই যে লাল মন্দির একটা দেখা যাচ্ছে, এই যে লাল মন্দির, জাস্ট একটুখানি এই মন্দির থেকে ঠিক উল্টো দিকেই দেখুন একটা রাস্তা ঢুকে গেছে, এই যে এই রাস্তাটা।
এদিন দুপুরের ভোগে ছিল খিচুড়ি, চচ্চড়ি, ফল এবং অবশ্যই ভক্তদের নিয়ে আসা চকলেট ক্যাডবেরি, যা প্রত্যেক বাচ্চাকে প্রদান করা হয়।
আমি এই প্রথমবার এলাম এখানে। মায়ের অনেক ভিডিও দেখেছি আর বিশ্বাস করে এসেছি। মায়ের দর্শন করতে আজকে পুজো দিলাম। আজকে অমাবস্যা ছিল, ভালো দিন ছিল, সেহেতু পুজো দিতে এসেছি।
বিভিন্ন জায়গায় লক্ষ্য করেছি ভোগ হিসাবে আমরা যা পাই সেটা শুধুমাত্র রান্না করেই আমাদের দিয়ে দেওয়া হয়, কিন্তু এখানে দেখলাম মায়ের জন্য নিবেদন করা ভোগ সমস্ত রান্নার মধ্যেই ঢেলে দেওয়া হয়। এদিন রাতের প্রসাদে ছিল পোলাও, আলুর দম, নবরত্ন, পায়েস, ফল এবং মিষ্টান্ন।
মাকে যদি কোনো ভক্ত আঠাশটি শনিবার কেবল দর্শন করতে পারে, যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। কোনো রকম পাথর, কবচ, পুজো আর্চা কিছু লাগে না, কেবল আঠাশটি শনিবার মায়ের মুখমণ্ডল দর্শন করতে হয়।
এই দিন আমার সারাক্ষণ মন্দিরে কেটে যায়। দর্শনার্থী বা ভক্তগণের কথাগুলোর সত্যতা বিচার করার মতো ইচ্ছে বা ক্ষমতা কিছুই আমার নেই। তবে একথা সত্যি, যতক্ষণ মায়ের মন্দিরে ছিলাম একটা অদ্ভুত রকমের শান্তি উপলব্ধি করতে পেরেছিলাম। তাই বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এ কথাকে স্মরণ করে সান্ধ্য পূজা দেখে রাত আটটা নাগাদ বাড়ির উদ্দেশ্যে রওনা হই।